সাত সকালে এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহকে ঘিরে এলাকায় চাঞ্চল্য মালদায়। সাত সকালে রেল লাইনের ধারে জলাশয় থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বিষয়ে জানা যায়, ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের নারায়ণপুর গ্রামে। কী কারণে খুন নাকি আত্মহত্যা সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ শুক্রবার সাত সকালে নারায়ণপুর গ্রামের এক জলাশয়ে এই দেহ ভেসে থাকতে দেখতে পান স্থানীয়রা। খবর চাউর হতেই জলাশয় ঘিরে মানুষ ভিড় জমাতে শুরু করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করেন। খুন নাকি আত্মহত্যা এই বিষয়ে পুলিশ তদন্তে নামেন। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা কি বললেন শুনুন বিস্তারিত।
সকালে আমরা উঠে খবর পেলাম যে এরকম মুনিতে, নারায়ণপুর মুনিতে একটা বডি ভাসছে। আমরা শুনে তো প্রথমে আতঙ্কিত, এসে আমরা দেখলাম এবং চেনার চেষ্টা করলাম, কিন্তু আমাদের অপরিচিত, আমরা কেউ চিনতে পারছি না এবং আমরা এটাকে নিয়ে আমরা আতঙ্কের মধ্যে রয়েছি।
কোন জায়গাতে বডিটা পড়ে রয়েছে?
এটা নারায়ণপুর মুনি এবং রেল ব্রিজ।
কখন দেখতে পেলেন আপনারা?
ওই সকাল 8টা নাগাদ।
চিনতে পেরেছেন কে সেই বা বাড়ি কোথায়?
না, এখন পর্যন্ত চেনা যায়নি, অপরিচিত।
পুলিশকে ইনফর্ম করেছেন?
হ্যাঁ, পুলিশকে ইনফরমেশন করেছে, পুলিশ এসছে, ওনারা দেখছেন তাহলে এখন।
আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত।
পরিচয়?
ব্যুরো রিপোর্ট, R banga sambad।